এটিও একটি বারসানার পবিত্র কুণ্ড, যেখানে রাধারানী বিয়ের সময় যে মেহেন্দি পরেছিল সেই মেহেন্দি এই কুণ্ডের জল দিয়েই উঠিয়েছিলেন।
রাধা গোবিন্দের যে মিলন হয় সর্বপ্রথম এই সংকেত কুঞ্জে হয়। এখান থেকে যোগমায়া দেবী সংকেত করে ঠাকুরজিকে নন্দগ্রাম থেকে এবং রাধারানীকে বরসানা থেকে, দুইজনকে দুই গ্রাম থেকে সংকেত করে এই কুঞ্জে মিলন করান।
আজ এই ভিডিওর মাধ্যমে আমরা দর্শন করব ব্রজধামের sangket ban, দর্শন করব khelan ban, radha bagh, krishna bagh, pili pakar সহ বরসানার আরও অনেক দর্শনীয় স্থান। রাধারানীর এই স্থানটি খুব প্রিয় স্থান ছিল এবং এখানেই রাধারানী সবচেয়ে বেশি সময় কাটাতেন। এই বরসানাতে এরকমই ভিড় থাকে সারা বছর। এখন আমরা দর্শন করতে যাচ্ছি sangket ban. এই ব্রজধামে বারোটি বন এবং চব্বিশটি উপবন রয়েছে। এটাও একটি বন, এই বনের নাম সংকেত বন। এখন আমরা সংকেত বনই দর্শন করতে যাচ্ছি। এখন আপনারা দর্শন করছেন সংকেত বিহারী মন্দির। মন্দির এখনো বন্ধ রয়েছে, এই এখনই খুলে দিল, আমরা এলাম আর মন্দিরের দরজা খুলে গেল।
এটা সংকেত কুঞ্জ। এই সংকেত কুঞ্জ, সংকেত শব্দের অর্থ হচ্ছে ইশারা। এখান থেকে যোগমায়া দেবী সংকেত করে ঠাকুরজিকে নন্দগ্রাম থেকে এবং রাধারানীকে বরসানা থেকে, দুইজনকে দুই গ্রাম থেকে সংকেত করে এই কুঞ্জে মিলন করান। রাধা গোবিন্দের যে মিলন হয় সর্বপ্রথম এই সংকেত কুঞ্জে হয়। এই কুঞ্জে মিলনের পরে দুইজনের প্রেমের চর্চাদি হয়, রাসলীলা করেন, ঝুলন লীলা করেন। এই সংকেত কুঞ্জ এটা নিত্য লীলাস্থলী। এখানে রাধা গোবিন্দের নিত্যপ্রতি মিলন হয়। মিলনের পরে দুইজনে একসঙ্গে বৃন্দাবনে যান। বৃন্দাবনে গিয়ে যমুনাতে জলকেলি করেন, শৃঙ্গার বটে শৃঙ্গার হয়, আর নিধুবনে রাস করেন। পুনরায় আবার দুইজনে একসঙ্গে আসে। আসার পরে সামনে একটা বন আছে, দোমান বন। দোমান বনে আসার পরে দুজনের দুটো মন হয়ে যায়। এক মন হয়ে যায় ওই পর্যন্ত যখন আসে, তারপরে দোমন হয়ে যায়। তো গোবিন্দ নন্দগ্রামে চলে যান, রাধারানী বর্ষায় চলে আসেন। এখানে শ্রীমান চৈতন্য মহাপ্রভু এসেছেন, নিত্যানন্দ প্রভু এসেছেন, অদ্বৈত আচার্য প্রভু এসেছেন, রূপ সনাতন গোস্বামীগণ এসেছিলেন, অনেকও বৈষ্ণবাচার্যগণ এসেছেন। আর গোপাল ভট্ট গোস্বামীপাদ যিনি রাধারমন লালকে প্রকট করেছেন, গোপাল ভট্ট গোস্বামী এখানে আসেন, দীর্ঘদিন থাকেন, এখানে থেকে ভজন করেন আর এই সংকেত বিহারী লালের সেবা প্রতিষ্ঠা করেন। বলিয়ে সংকেত বিহারী লাল কি জয়।
আপনারা এখন দর্শন করছেন ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর বিগ্রহ, এবং দুই পাশে রয়েছে, একদিকে রয়েছে শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু এবং একদিকে রয়েছে নিত্যানন্দ প্রভু।
এখানে দেখুন চিত্রের মাধ্যমে অনেক লীলাকে দেখানো হয়েছে। সংকেত বিহারী মন্দিরে যে গোশালা রয়েছে সেই গোশালায় এখন দর্শন করব। এই যে ভুসি, এই ভুসি এই গোমাতাদের সেবা দেওয়া হয়। আর এই হচ্ছে গোশালা। আর গোমাতা নেই, এ ও বাহার হ্যাঁ। এই গোশালাতে এখন গোমাতারা নেই, কারণ বাইরে আছে। এখন এই পরিষ্কার করলো, তাই গোমাতাদের বাইরে নিয়ে গেছে। এই বৃষ্টি শুরু হয়ে গেল আবার। এখন বৃষ্টি মাথায় নিয়েই আমরা এগিয়ে যাচ্ছি খেলনবানের উদ্দেশ্যে। আর দেখুন চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল। বন মানে তো জঙ্গল, কারণ খেলন বনে যাচ্ছি, আর খেলন বন মানেই তো জঙ্গল হবেই। দেখুন চারিদিকে শুধু জঙ্গল, আর জঙ্গলের মাঝ দিয়ে এরকম সরু সরু রাস্তা। এই হচ্ছে khelan ban। আমরা এখন খেলন বানেই প্রবেশ করছি। চলুন, কিন্তু বৃষ্টি হচ্ছে। যাই হোক, বৃষ্টি হোক তাই বলে আমাদের দর্শন আটকে থাকবে না। যতই বৃষ্টি হোক আমরা দর্শন করবই। দেখুন চারিদিকেই একদম সবুজ পরিবেশ। এখানে দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গ রয়েছে। আর এখানে দেখুন একটি কুণ্ড, আর কুণ্ডের মাঝে একটি ফোয়ারা রয়েছে। মনে হচ্ছে মনে হচ্ছে এই ফোয়ারা কাজ করে না, দেখে মনে হচ্ছে যে অকেজো। আর এই দেখুন khelan ban। আর এখানে রয়েছে হনুমানজির মন্দির একটি, এখানে একটি হনুমানজির মন্দিরও রয়েছে। চারিদিকে দেখুন প্রচুর সবুজ গাছপালা। এগুলো যে কি গাছ আছে আমি ঠিক চিনতে পারছি না। আপনারা যদি কেউ চিনেন তাহলে কমেন্ট অবশ্যই জানাবেন যে এগুলো কি গাছ। দেখুন চারিদিকে কত গাছপালা, সত্যি মানে এই সব জায়গায় খেলাধুলো করবে না তো কোন জায়গায় খেলাধুলো করবে। দেখুন কত ঝাপড়া ঝাপড়া গাছ, আর এই গাছের নিচেই শ্রীমতী রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণ তার সখী সখাদের নিয়ে খেলাধুলো করতেন। বৃষ্টি হচ্ছে তাই ভালো করে ভিডিও করতেও পারছি না, মানে ক্যামেরাটা ভিজে যাচ্ছে। যাই হোক, যতটা পারছি আপনাদের দর্শন করানোর চেষ্টা করছি, আপনারা দর্শন করুন khelan ban। এখানে একটি তুলসী বেদি রয়েছে।
রাধে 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 রাধে। এখানে একটি পাহাড় রয়েছে, ওই পাহাড়ের চূড়াতে রয়েছে একটি মন্দির, কিন্তু এখান থেকে এক কিলোমিটার দূর। তাই এই বৃষ্টিও হচ্ছে আর যাওয়া সম্ভব হচ্ছে না। বৃষ্টি না হলে হয়তো যেতাম, মন্দিরটা দর্শন করে অবশ্যই আসতাম। এখানে দেখুন একটি বিগ্রহ রয়েছে, কীর্তিমাতা শ্রীমতী রাধারানীকে কোলে নিয়ে বসে আছে। আর এর পাশেই দেখুন রয়েছে ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর যুগলবন্দি বিগ্রহ। রাধারানীর এই স্থানটি খুব প্রিয় স্থান ছিল এবং এখানেই রাধারানী সবচেয়ে বেশি সময় কাটাতেন। রাধারানী এই সব জায়গাতেই খেলাধুলো করতেন। তাই দেখুন এখানে একটি দোলনাও রয়েছে। হয়তো এই দোলনাটি রাধারানীর দোলনা নয়, তবে রাধারানী যখন এখানে খেলাধুলা করতেন তখন অবশ্যই এখানে দোলনা ছিল। তাই আমিও এখন একটু দোল খাচ্ছি এই খেলনা বনে এসে। হয়তো রাধারানীর শ্রীপাদ পদ্মে জানি না কতটুকু স্থান পাবো। রাধারানী যদি কৃপা করে তাহলে অবশ্যই রাধারানীর চরণ পদে অবশ্যই স্থান পাবো। আর আমি এখন এই খেলন বনে এসে এখন খেলা করছি। এখানে দেখুন একটি গুহা রয়েছে, আর এই গুহার ভিতরেই রয়েছে একটি মন্দির। চলুন এই গুহার ভিতরের মন্দিরটা একটু দর্শন করি। দুর্ভাগ্য, মন্দিরটি দর্শন করতে পারলাম না, বন্ধ রয়েছে, কারণ এই টাইমে হয়তো বন্ধ থাকে এই মন্দিরটি। এই প্রভুজি খেলেন মানেই অবস্থান করে, আর উনি একটু সামনের দিকে যাবে, তাই আমাদের বললো একটু এগিয়ে দেওয়ার জন্য, তাই আমরা আমাদের গাড়িতেই তুলে নিলাম। এখানেই সকালবেলা চা খাই আমি। এই রাধারানীর বাড়ি বারসানাতে এরকমই কিন্তু ভিড় থাকে সারা বছর। এখন আমরা radha bagh দর্শন করছি। এখানেও কিন্তু রাধারানীর অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে। সেই রাধাবাগই আমরা এখন ঘুরে ঘুরে দর্শন করছি। চলুন আপনাদের সমস্ত কিছুই দর্শন করাবো। এই প্রভু এখানেই থাকেন, আর এই প্রভুই আমাকে এই রাধাবাগের সমস্ত কিছু দর্শনীয় স্থান ঘুরে ঘুরে দর্শন করাচ্ছেন। একদম দেখুন চারিদিকে সবুজ পরিবেশ, প্রচুর গাছপালা। এই যে এখানে দেখুন এখানে দেখুন একটি দর্শনীয় স্থান, এই স্থানেই যমুনা দেবী পদার্পণ করেছিলেন। আর এর সামনেই রয়েছে রাসমণ্ডপ। এখানেই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানী রাসলীলা করেছিলেন। এখানেও করেছিলেন, আবার সেই নিধুবনেও করেছিলেন। আমরা নিধুবনে, বৃন্দাবনে গিয়ে আমরা নিধুবনও দর্শন করব। আমি এখন এই রাসমণ্ডল পরিক্রমা করব। এবার আমি রাসমণ্ডল পরিক্রমা করছি।
देखो ये राधा रानी, ये कृष्ण भगवान, ये काला काला लकीर, ये राधा रानी मुख, राधा रानी मुखे, ये नाके नथे, काने कुंडले, ये चौक राधा रानी चौक, आंख, ये घाघरा, ये मुकुट होवे राधा रानी सफेद सी लाइनिंग, ये मुकुट होवे, ये राधा रानी हाथ हो, कृष्ण भगवान हाथ होवे, ये मुरली होवे, ये मुख होवे, ये दोनों आंखें होवे, ये मुकुट होवे, ये भक्त स्थल और ये दोनों चरण।
হ্যাঁ, হুম,
ये पाँच हजार वर्ष पुराना है चबूतरा। जो कुआं देखा उसका जल राधा रानी को जाता है, उसी से स्नान होते हैं, उसी से भोग प्रसाद बनता है, वही चरणामृत के रूप में आपको मिलता है। जो भी फल फूल तुलसी बगीचे में होती है राधा रानी को जाती है। निधवन सेवा कुंज की तरह रात्रि में कोई नहीं रहता, गेट का ताला नहीं लगता, हनुमान जी का पहरा रहता है।
দেখুন ঝিরঝির বৃষ্টি পড়ছে, আর বৃষ্টি মাথায় নিয়েই আমরা দর্শন করছি রাধাবাগ। এখানে দেখুন একটি বটবৃক্ষ রয়েছে, এটি কিন্তু বহু প্রাচীন বটবৃক্ষ। এখানে একটি কুয়া দেখতে পাচ্ছেন, এই কুয়াটি কিন্তু সেই পাঁচ হাজার বছর আগেকার কুয়া। আর এই কুয়ার জলই শ্রীমতী রাধারানী পান করতেন, আর এই কুয়ার জলই যেত শ্রীমতী রাধারানীর বাড়িতে। এই ব্রজমণ্ডলে ছটি বাঘ রয়েছে, তার মধ্যে আমরা দুটো বাঘ অলরেডি দর্শন করে ফেললাম। আর এখন আমি প্রবেশ করেছি কৃষ্ণবাগে।
এই কৃষ্ণবাগে রয়েছে একটি মন্দির। এই দেখুন, এখানে শ্রীমতী রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহ রয়েছে।
Krishna bagh में यहाँ से राधा रानी के लिए गुलदस्ता बन के जाते हैं, और भी जैसे पुष्प यहाँ से जाते हैं, फिर माला बन के और गुलदस्ता बन के।
আমি এখন যে স্থানে অবস্থান করছি এই স্থান থেকেই বিভিন্ন ধরনের যে ফুলের মালা এবং ভোগ এই স্থান থেকেই যেত রাধারানীর বাড়িতে। চারিদিকে দেখুন সবুজ পরিবেশ। সেই পরম্পরা কিন্তু এখনও রয়ে গেছে। এখনও দেখুন এখানে প্রচুর ফুল গাছ রয়েছে, এখনও কিন্তু এই ফুলই যায় সেই রাধারানীর বাড়িতে। দেখুন এগুলো কিন্তু দেখুন সবই ফুল গাছ। এই কৃষ্ণবাগেই রয়েছে ফুলের বাগিচা, দেখুন প্রচুর ফুল গাছ। এই কৃষ্ণবাগেও রয়েছে একটি কুয়া। জানতে পারলাম এই কুয়াটিও নাকি সেই দ্বাপর যুগেরই। এই রাস্তাটি হচ্ছে রাধারানী মন্দির যাওয়ার রাস্তা। রাধারানী মন্দিরও আমরা দর্শন করেছি আগেই, সেই ভিডিও আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। আর ডেসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই দর্শন করবেন রাধারানীর মন্দির। এখন আমরা পৌঁছে গেলাম পিলিপোখরে। এই স্থানটিও রাধারানীর স্মৃতি বিজড়িত স্থান। আপনারা এখন দর্শন করছেন পিলিশ্বর মহাদেব মন্দির।
ये भगवान शंकर राधा रानी का दर्शन करने के लिए यहाँ आए, क्योंकि भवन में प्रवेश नहीं था। राधा रानी के पिताजी ने ये कह दिया कि राधा रानी अब सियानी हो गई है, इसलिए कोई भी उनके भवन में पुरुष प्रवेश नहीं करेगा। तो कन्हैया तो कभी मनिहारिन, कभी पनिहारिन, कभी लिलिहारिन, कभी मालिन, कभी रंगरेजिन बन करके चले जाते थे, जनाना भेष धारण करके। भोले बाबा बोले भाई हमको दर्शन कैसे होगा, हम जनाना भेष धारण करेंगे तो हम तो पकड़ लिए जाएंगे, क्योंकि ये जटा लंबा लंबा है, कहाँ छुपाएंगे, चंद्रमा को कहाँ छुपाएंगे, गंगा जी को कहाँ छुपाएंगे, त्रिशूल डमरू बागंबर को कहाँ छुपाएंगे।
हम तो पकड़ में आ जाएंगे, फिर हम वैष्णव हैं, हमसे गलत काम होगा नहीं, फिर हमको दर्शन कैसे होगा। तो ध्यान किया, बैठे हैं, बोले मुझे दर्शन कैसे होगा, कहाँ होगा। तो ध्यान किया तो क्या देख रहे हैं, राधा रानी अपने सरोवर पर नित्य स्नान के लिए जाती है, राधा रानी अपने सरोवर पर नित्य भ्रमण के लिए जाती हैं, वहां मैं बैठ के बैठ जाऊंगा तो वहां दर्शन हो जाएंगे। तो बाबा इसी स्थान पर आकर के बैठे हैं। सायंकाल में प्रिया जी भ्रमण के लिए आई हैं। जब भ्रमण के लिए आई हैं तो दर्शन हो गया, दर्शन हो गया, मेरा अहोभाग्य। परंतु ये सब छोटे छोटे, मैं इतना बड़ा हूं, मैं भी बालक बन जाऊं। तो बाबा ने बाल रूप धारण किया, छोटे से साधु रूप में बन गए। राधा रानी की नजर पड़ी, बोली ललता अरे विशाखा, देख एक बालक साधु बैठा है, चल सत्संग करेंगे, वार्ता करेंगे। आकर के जब सामने देखा, दौड़ लगाई, आई, देखा, बोले चंद्रमा, गंगा जी, जटा जूट, सर्प, त्रिशूल, डमरू, बाघंबर। बोले ललता ये बालक साधु नहीं है, ये परम वैष्णव भगवान सदा शिव है। राधा रानी बोली बाबा मैंने पहचान लिया है, अब आप कहीं नहीं जाओगे, अब आप यहीं विराजमान हो जाओ। तब किशोरी जी ने, राधा रानी ने बाबा को आसन दिया, षोडश उपचार से अर्घपाद्य से पूजन किया और कहा कि अब कहीं नहीं जाओगे, आप यहीं विराजमान रहो बाबा, अब आपसे नित्य मिलने के लिए मैं यहाँ आऊँगा। उसी दिन से बाबा यहीं विराजमान।
এখানেই একটি কুণ্ড রয়েছে, এই কুণ্ডে রাধারানী আসতেন এবং রাধারানীর দর্শন পাওয়ার জন্যই দেবাদিদেব মহাদেব এই স্থানে বাচ্চা রূপ ধারণ করে এখানে ধ্যান করেছিলেন। এখানে যে একটি সিংহাসন দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে রাধারানীর সিংহাসন। আর এখানেই দেখুন একটি কুণ্ড, এই কুণ্ডর নাম হচ্ছে পিলা কুণ্ড। আর কুণ্ডর চারিদিকেই দেখুন বিভিন্ন চিত্রের মাধ্যমে রাধাকৃষ্ণের যে লীলা করেছিলেন সেই লীলাগুলো তুলে ধরেছে। এই কুণ্ডেও রাধারানী আসতেন স্নান করার জন্য। আর দেবাদিদেব মহাদেবের খুব ইচ্ছা ছিল রাসলীলায় অংশগ্রহণ করা, কিন্তু রাসলীলায় কোনো পুরুষের যাওয়ার অধিকার ছিল না, যেটা আমরা সকলেই জানি। তাই দেবাদিদেব মহাদেব এই স্থানে এসেছিলেন, এসে রাধারানীর দর্শন পেয়েছিলেন।
সামনে যে কুণ্ডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিলাকুণ্ড। আর এই স্থানে রাধারানী আসতেন, আর রাধারানী এখানে স্নান করতে আসতেন। যখন রাধারানীর বিয়ে হয়েছিল তখন রাধারানী হাতে মেহেন্দি পরেছিলেন, আর এই কুণ্ডের জল দিয়েই রাধারানী সেই মেহেন্দি উঠিয়েছিল। বারসানাতেও অনেকগুলো কুণ্ড রয়েছে, তার মধ্যে এটিও একটি পবিত্র কুণ্ড, যেখানে রাধারানী বিয়ের সময় যে মেহেন্দি পরেছিল সেই মেহেন্দি এই কুণ্ডের জল দিয়েই উঠিয়েছিলেন। এখানেও বহু প্রাচীন বটবৃক্ষ রয়েছে। এই এখানে রয়েছে মা কাত্যায়নী মন্দির, যে কাত্যায়নী মাকে রাধারানী পুজো করতেন। দেখুন কত সুন্দর দেওয়ালে পেন্ট করা আছে। আজ দিয়ে বারসানাতে আমাদের তিন দিন, আর আমরা বারসানার এবং বারসানার আশেপাশের যত সব দর্শনীয় স্থান ছিল মোটামুটি নাইনটি ফাইভ পার্সেন্ট দর্শনীয় স্থানই আমরা কভার করেছি। আমরা আজকেও সকাল থেকে এই পর্যন্ত বেশ কিছু দর্শনীয় স্থান দর্শন করলাম। আর এখন আমরা এই বারসানা থেকে বেরিয়ে যাব গিরি গোবর্ধনের উদ্দেশ্যে। তাহলে লাঞ্চটা কমপ্লিট করি, লাঞ্চ করে আমরা বেরোবো গিরি গোবর্ধনের উদ্দেশ্যে। এখানে লাঞ্চ করলাম। লাঞ্চে আমরা নিয়েছিলাম রুটি এবং রাইসের যে কম্বিনেশনে একটা থালি হয় সেই থালিটাই নিয়েছিলাম, পড়লো দেড়শো টাকা। এই পিছনেই আমার হোটেল ভাইজি গেস্ট হাউস, এখানেই আমরা দুই নাইট স্টে করেছিলাম। আর আজ এই হোটেল থেকে চেক আউট করে আমরা বেরিয়ে যাব গিরি গোবর্ধনের উদ্দেশ্যে। আর গিরি গোবর্ধনে গিয়ে আমরা যে সপ্তকোশী পরিক্রমা আছে সেই পরিক্রমা দেব, আর সেই ভিডিও নিয়ে আসছি আগামী পর্বে। আগামী পর্বের ভিডিওর নোটিফিকেশান সবার প্রথম পেতে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেল বাটনটি অন করে রাখুন। রাধারানী সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। জোরসে বলুন রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে।